যদি আমারে কেউ দেখাইতে পারে যে আল্লাহ সারা কোরআনে বলছে এক জায়গায় যে তুমি মাটিতে সেজদা দাও সঙ্গে সঙ্গে আমি মাটিতেই সেজদা দেবো সারা জীবন মাটিতেই সেজদা দিতে থাকু আল্লাহ যদি কোরআনে কোথাও বইলা থাকে তুমি যায় না মাঝে সেজদা দাও পাটির মধ্যে সেজদা দাও তাইলে আমরা মাটিতে পাটিতে যাই না মাজে সেজদা দেব কার্পেটে সেজদা দেবো আল্লাহ তো মাটিতে পাটিতে যায় না মাঝে কার্পেটে সেজদা দিবার কয় না আল্লাহ কইছে আদমকে সেজদা করো আল্লাহ কইসে নবীরে সেজদা করো ইসুফ নবীরে ইসুফ নবীর বাবা ইয়াকুম নবী সেজদা করছে কোরআনে সুরা ইউসুফের একশো নম্বর আয়াত খুইলা দেখেন ইসুফ নবীর বড় এগারো ভাই এবং তার গর্বদারিণী মা সহ ইয়াকুব নবী সহ ইউসুফ নবীকে উচ্চ আসনে বসাইয়া শেষদা করলো ওরাফা আ আবু এহি ইহি লাহু সূর্যাদা খারুল লাহু তাহারা লুটাইয়া পড়িল জমিনে শেষদায় তাহলে নবী নবীরে সেজদা করলো রসুল রসুলের সেজদা করলো পিতা ছেলেরে সেজদা করলো মাতা ছেলেরে সেজদা করলো আমরা জানি মার পায়ের নিচে সন্তানের বেহেস এই মাইদি পুলারে করছে এটা কি মানুষকে সেজদা করছে কখনোই না মানুষকে সেজদা করা হারাম মানুষ তো সকলে আপনারাও আমি কি আপনাকে সেজদা করছি কোটি টাকা দিলে করুম না এর জন্য আমার এক মলানা শব্দ একটা কথা আছে আপনার লগে কি আপনি মানুষকে সেজদা করেন কি তাইনি কেরাগুলু এই যে দেখলাম আপনি হ্যাঁ কথা তো ঠিক কইছেন কিন্তু মানুষ আপনি না না গুরু ছাগল আপনি কেন মানুষ এক কোটি টাকা দেন দি একটা সেজদা দেয়নি আপনাদের এ আপনি ইস্তাবর স্থর সব লেখা দেন দেন একটা সেজদা দেওয়া পারেন না আমার জাবের দেয়া আমি পীরের সেজদা করছি মানুষরে করি নাই কারণ পীরকে সেজদা করতে আল্লাহ হুকুম করে দিয়েছে মানুষকে সেজদা করা হারাম সেজদা করা হারাম নফসকে সেজদা করলে গরুকে সেজদা করার লাগবো মহিষকে সেজদা করার লাগবো পশু পাখিরে সেজদা করার লাগবো কারণ সবার মধ্যে নফস আছেই সেচদা করতে হয় যে নফসের মধ্যে আল্লাহ রু ফুঁকে দেয় আল্লাহ বলছে আমি রু ফুকার সাথে সাথে সেজদা করবা আদমের মধ্যে আল্লাহ রু ফুকছে সঙ্গে সঙ্গে সেজদার হুকুম আদাম মা সবাই হে ফেরেশ আদমকে সেজদা করো সবাই সেজদা করছে খালি কুলুষিত জিন জিন করে নাই সেই জিনটার নাম ওই আজিল এর জন্য আবার দেখবেন জাদুগিরেরা মুসানবীর এবং মুসা এবং হারুন নবীর পায়ে লুটাইয়া পড়লো ফেরাউনের দরবারে কোরআন বলতেছে সে তাহারা শেষ দায় লুটাইয়া পড়িল মুসা এবং হারুনের পায়ে এবং বললো আমন্তুহে আওয়া হারুন আমরা ইমান আল্লাম হারুন এবং মুসার রবের উপরে কেন করল না আমাদের রবের উপরে মূষা রবে হারুনের রব আর ওই গো রব তাইলে আলাদা এরকম সূক্ষ্ম দর্শন নিয়ে এর জন্য কোরআনের মূল বিষয় কেউ গবেষণা করে নাই এরা খালি ওই যে ফাজায়েল মাসায়েল ফাজিলাত এই দোয়া পড়বে বছরের গুনা মাপ গুনামাপ দেয় কী করুম। নফসের লোকের গুণের ফ্যাক্টরি বহায় রাখছি শয়তান হলো গুণের ফ্যাক্টরি যে থেকে গুনা পয়দা হয় কারণ শয়তান যদি নফসের লগে থাকে গুনা জীবনে মাপ হইত আজকে গুনা যেটি মাফ করছেন কালকে আবার নতুন গুনা করবে আবেদ আলী চাষার মতো চাষায় কত জায়গায় নামাজ পড়ছে না সাগরের পারে মসজিদের মধ্যে বাসের মধ্যে লাস্টে আসবানেও গেছে গা বিমানের মধ্যে নামাজ পড়তাছে আছে কি ফাঁকা মুসলমান তা এই নামাজ পাপ থেকে বিরত রাখলো না তারে চাষায় বুঝলোই না যে বীর মাইল দূরে গেলে ফরজ বিষয়টা অর্ধেক হয়ে যায় আর শত মাইল দূরে গেলে তারও বেশি থাকেই না তিন দিন পর্যন্ত আর উনি আস বানে গেছে তার বরণ আমার বিমানে। চিন্তা করছে আজান শুনলো কেমনি আসমানে তার কেউ আজান দেয় নাই এর লেগে বড় জামেলা না বুঝা এবাদত করলে তাই আমার জান শরিফা সুরেশ্বরী বাবা বলছেন নুরে হকে হক আছে হক চিনো আগে পারো যদি আবাদত করো শেষ ভাগে না চিনিয়া আবাদত করিবে কাহার ভূতের বন্দিগি হবে হবে না খোদার মুর্শেদ হাসরে গতি খলিফা নবীর নবী সাথী নহে কিন্তু নিজ পীর তব জন্য তুমি যদি খোদা বলে ডাকিবে হাজার না শুনিবে খোদা তাহা হাদিসে প্রচার পারো যদি পীর মুখে বোলাও কেবল বল ডাকে ডাকে ডাক পাবে বৃথা যাবে না কারণ আমার ডাক আল্লাহ কেন শুনবে না একটা কারণে আমি শয়তান যুক্ত নফস আর পীরের ডাক আল্লাহ কেন শুনবে কারণ শয়তান মুক্ত নফস এর জন্য আল্লাহ কইছে সুরা মুমিনের ষাট নম্বর আয়াতে ও কল ও দনি আস্তা জেবলাকুম তোমরা আমাকে একা ডাকো আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে জবাব দেবো শর্ত একা ডাকতে হবে সেই একা হইল কি খান্নাস থেকে মুক্ত হয়ে একা ডাকবে এই বউগুলা পান বেটা বেটি খেদাইয়া খিল লাগায়া বাইতে একার কথা আল্লাহ কয় নাই মর্সিদে একার কথা কয় নাই ভিতরের একার কথা কইছে এই মনের ভিতরে শয়তান আছে এই নফসের মধ্যে শয়তান আছে এই শয়তান খেদাইলে সে পবিত্র মানুষ মা মেয়ের আল্লাহর অলি হয় মেয়ের আল্লাহর আব্দুহু পর্যায়ের অলি হয় মেয়েরা মানু হয় মেয়েরা মমিন হয় মে আইসিস আমবিয়া কারে কয় জানেন নবী নবীর এক বচন নবী মানে হইল গায়েবের খবর দেনেওয়ালা গায়েব জাননেওয়ালা হিডেন নলেজ যার আছে আর নবীর বহু বচন হইল আম্বিয়া সব নবীরে একত্রেতে যখন আল্লাহ ডাকছে তখন আম্বিয়া বইলা ডাকছে হ্যাঁ আর রসুল এক বচন রসুলের বহু বচন হইল মুরসালিন ইমামুল মুরসালিন খাতাবান নবীন বুঝছেন ইমামুল নবীন না ইমামুল মুর শালিন কী রসুল হচ্ছে সমস্ত রসুলদের ইমাম এর জন্য ইমামুল মুর শালিন নবীর বহু বচন আম্বিয়া রসুলের বহু বচন মুর শালিন আর ওলি এইটা হইল সকল নবতের দরজা বন্ধ রেসালাতের দরজা খোলা নর এবং নারীর মধ্যে অলি হবে কিন্তু নারীদের মধ্যে কেউ নবী হয় নাই নারীদের মধ্যে রসুল হয় না অলি হয় ওলি আর রসুলের বিষয় ভিন্ন রসুল রেসালাতের দায়িত্ব পালন করবি রসুল হেদায়েতের দায়িত্ব পালন করবে রসুল দিনের শিক্ষা দেবে রসুল নফসের পবিত্রতার শিক্ষা দেবে রসুল আয়াত তেলোয়াত করে শোনাবে রসুল কেতাবের জ্ঞান দান করবে রসুল হেকমত দান করবে রসুল অপবিত্র জিনিসকে হালাল করে দিব হারাম করে দিব আর পবিত্র জিনিসকে হালাল করে দিব বুঝছেন এগুলো রসুলের দায়িত্ব এর জন্য মেয়েরা ওলি হয় কিন্তু মুরিদ করা হ্যাঁ গুরু মা হবে কেন গুরু হয় না এর পিছক কারণ আছে অনেক মনে করেন খুব সুন্দর মেয়ে অলি হইলো অনেক ফক করে তো যায় হের কাছে মুড়ি দিব হেলে ভক্ত জিনিস না করে যায় এর কাছেই muri দেব এই যে রে আসে বাবা আপনার পাউডার টিবি তাহলে ভক্ত করতে দাও গো আপনার পাউডার মি টিপা দি এলগা নারীয়া সর্ব মর্যাদায় গেছে ইসলামে দেখেন رحمت যায় কার দরজায় খাড়ায় থাকছে কোন দি رحمت কে জগতের মহানুবি رحمتালিলালা মিন্না সৃষ্টি জগতে স্রষ্টার জগতে কোন জায়গায় যা রহমত আল্লিল আলমিন দাঁড়ায় থাকছে বলেন তো হ্যাঁ মা ফাতেমার ঘরের দরজায় তাই না মা ফাতেমার ঘরের দরজা সেদ্রাতুল মমতা হায় যায় আল্লাহর হাবিব খারায় নাই লামা কামে যায় আল্লাহর হাবিব দাঁড়ায় থাকে নাই মা ফাতেমার দরজার সামনে আল্লাহর হাবিব দাঁড়ায় থাকছে মা ফাতেমা যখন আসছে মা ফাতেমা ঘরে ঢুকলে আল্লাহর হাবিব দাঁড়ায় গেছে আমার মা এসে